সেকুলারের ভেসে যারা আছে, সেকুলার দাবি করছে, তারা না বদমাইশি করলে বিজেপি এই বিল পাস করাতে পারবে না। এবার দেখার বিষয় কারা কারা বদমাইশি করছে। যারা বদমাইশি করবে আমাদের রাজ্য থেকে তাদেরকে ছেড়ে কথা বলবো না, গণতান্ত্রিক প্রক্রিয়াতে তাদের জবাব দেবো এবং জবাবদিহি করবো তাদের কাছে, একটা পার্ট। কিন্তু তাও বলে রাখি, যদি তার বদমাইশিও করে এরা, নওশাদ সিদ্দিকী চুপ বসে থাকবে না, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চুপ করে বসে থাকবে না। অলরেডি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেটদের সাথে আমার কথা আলোচনা হয়েছে একটা পর্যায়ে, যে প্রয়োজনে আমরা ওয়াকাফের এই অ্যামেন্ডমেন্টকে নিয়ে আমরা সুপ্রিম কোর্টে মামলা করব। কিন্তু এখন আমাদেরকে মাঠে ময়দানে থেকে, ওটা আইনি লড়াই হবে, আইনি কোর্টের লড়াইটা আইনি লড়াই হবে, সেটাও লড়বো। মাঠে ময়দানে কিন্তু আপনাকে আমাকে থাকতে হবে, মাঠে ময়দানে আমাদেরকে লড়াই করতে হবে। যে বিজেপি সরকার যদি মনে করে যে ওয়াকাফ সংশোধনীর নামে মুসলমানদের সম্পত্তিগুলো কেড়ে নেবো, আমরা চুপ করে বসে থাকবো না। বিজেপি সরকার যদি মনে করে বন ফরেস্ট রাইট অ্যাক্ট অ্যামেন্ডমেন্টের নামে আদিবাসীদের হাত থেকে জঙ্গলের অধিকার কেড়ে নেবো, আমাদেরকে চুপ করে বসে থাকলে হবে না। আমাদেরকে কি করতে হবে? মাঠে ময়দানে লড়াই করতে হবে। তাই কলকাতার রাজপথে আমরা কেন যাব? শহীদ মিনার ময়দানে কেন যাব? ওয়াকাফ সম্পত্তি অবৈধভাবে দখল করে নেওয়ার চেষ্টা যে কেন্দ্র সরকার করছে সেটা হতে দেব না। ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের, মুসলমানরাই যাতে ভোগ করে সেই দাবি নিয়ে আমরা রাজপথে যাব। আমরা একুশে জানুয়ারি কেন রাজপথে যাব? একুশে জানুয়ারি কেন শহীদ মিনার ময়দানে যাব কলকাতায়? জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের, কেন্দ্রের বর্বর সরকার দু হাজার তেইশে সংশোধনীর নামে আদিবাসীদের হাত থেকে যে জঙ্গলের অধিকার কেড়ে নিতে চাইছে সেটা না নিতে পারে, আবার সেই ফিরিয়ে দিতে হবে আদিবাসীদেরকে জল জমি জঙ্গলের অধিকার। তাই সেই দাবি নিয়ে আমরা শহীদ মিনার ময়দানে যাব। আমরা শহীদ মিনার ময়দানে কেন যাব? মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। উত্তরপ্রদেশে বলছে মাদ্রাসা বন্ধ করে দেবো, তখন তৃণমূলের নেতারা বলছে এই দেখ উত্তরপ্রদেশে মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে। অসমে যখন বলছে মাদ্রাসা বন্ধ করে দেবো, তৃণমূলের নেতারা বলছে দেখেছিস বিজেপি এসে গেলে মাদ্রাসা বন্ধ করে দেবে, অর্থাৎ আমাকে ভোটে জিতা। কিন্তু আমাদের রাজ্যে মাদ্রাসা শুধু তালা লাগাচ্ছে না, কিন্তু উত্তরপ্রদেশে অসমে শুনছি নাকি নাম পরিবর্তন করবে, ও নিয়ে মামলা হয়েছে, আসাম সরকার জিততে পারবে না, যারা মামলা করেছে মামলাকারীরা জিতবে। কারণ সংবিধানের আর্টিকেলে বলা আছে ধর্মচারণ, ধর্ম পালন, ধর্মকে এগিয়ে নিয়ে যাবার পূর্ণ স্বাধীনতা আছে। তো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উপর আঙুল তুললেও কিছু করতে পারবে না, সুপ্রিম কোর্টে ঝাড় খাবে। কিন্তু আমাদের রাজ্যে সংখ্যালঘু দরদের সরকার, মুসলমানদের মাসিয়া সাজা সরকার বলছে আমি মুসলমানদেরকে ভালোবাসি, ভালো কথা। ছশো চোদ্দটা মাদ্রাসা ছিল, আর কটা নতুন মাদ্রাসা সংখ্যা বেড়েছে বলতে পারবেন? এখানে তো বিভিন্ন ব্লকের নেতৃত্বরা আছে, আপনারাই বলুন আপনাদের ব্লকে নতুন একটা মাদ্রাসা হয়েছে?
হয়নি। তাহলে ভালোবাসছো কোথায়? পুরো মেদিনীপুর জেলাতে যদি একটাও না মাদ্রাসা নতুন করে, বলেছিল দশ হাজার মাদ্রাসা দেব, তাহলে ভালোবাসছে কোথায়? ভালোবাসার থেকে বেশি আপনার অপকার, উপকারের থেকে বেশি অপকার করছে। কিভাবে করছে? ছশো চোদ্দটি যে মাদ্রাসা ছিল সেই বিগত সরকারের আমল থেকে, ওই মাদ্রাসার টিচাররা ষাট বছর যখন বয়স হয়ে যাচ্ছে, অর্থাৎ অবসরকালীন যখন হয়ে যাচ্ছে, তারা তারা তো অবসর নিয়ে নিচ্ছে, ফলে যে জায়গাটা ফাঁকা থাকছে।